আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, যেখানে আছি আমরা উজিরপুর পৌরসভার ভিতরে সন্ধ্যা নদী। সন্ধ্যার সময় আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলায় সন্ধ্যা নদীর পাশে খুব সুন্দর একটি ভিউ। আজকে কিছু কথা বলবো আমাদের জেলে ভাইদের নিয়ে এবং তাদের জীবনযাত্রা একটু দেখাবো আপনাদের। আমার সাথে থাকুন।
আই দিয়ে এই নে ডিম লোক।
জি, আজকে আমরা কিছু বন্ধুরা আসছি নদীর পার উপভোগ করতে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে সুন্দর একটি জায়গায় আসছি। এখানে কিন্তু তাদের জীবনযাত্রা চলে। এই যে তাদের মাছ ধরা সরঞ্জাম, ইট, জাল। ইলিশ মাছ কিন্তু এই প্রত্যন্ত অঞ্চল থেকেই যায়। সুস্বাদু ইলিশ মাছ কিন্তু আপনারা এই সন্ধ্যা নদীতেই পাবেন, যার দাম কিন্তু একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। এই জায়গার ইলিশ মাছের খুবই দাম। কেন দাম সেটা একটু বলি। এই কারণেই দাম যে এই মিঠা নদীর পানি এবং আমাদের এই নদীতে প্রচুর পরিমাণ ইলিশ আসে, যেটা খেতে খুবই সুস্বাদু, আপনারা জেনে থাকবেন। যে আমি দেখতে পাচ্ছি এক ছোট ভাই আছে ভিতরে, ও এখানে ওর বাবার সাথে অনেক সাহায্য করে মাছ ধরার জন্য। এই আপনারা দেখতে পাচ্ছেন ওদের ট্রলার, তার ইঞ্জিনটা এপাশে আছে। এই ইঞ্জিনে 1 লিটারে কতটুকু যায় ভাইয়া? তোমার একটা আনুমানিক একটা ধারণা দাও।
থেকে অনেক দূর, এই থেকে অনেক দূর যায়।
অনেক দূর যায়। তোমার 1 লিটারে 2-3 কিলো যায়।
হ্যাঁ, এক যায়।
1 কিলো বোঝো তুমি?
হুম।
ও যাক ভালো। তাহলে তো মাছ ধরে কে কে তুমি বলতে পারবা?
এই ভাই, এই সামনে এই
মাছ ধরি আমি, আমার ভাই।
তুমি আর তোমার ভাই।
হুম।
আজকে মাছ পাইছো?
এই যে
আজকে বাসায় গেছে।
বাসায় গেছে, মাছ পাইছে?
হ্যাঁ, মাছ নিয়ে বাসায় গেছে।
কত পিস পেয়েছো মাছ তোমরা আজকে?
মাছ পেয়েছি 2 কেজির মতন।
ও, তাই না? তোমাদের গ্রামের বাসা কি এই জায়গায়?
না,
তাহলে
গোদারা।
গোদারা।
হুম।
এখানে আজকে থাকবা এই জায়গায় আজকে?
হয়।
রান্না বান্না কি এখানে করে?
আমি কি তোমার কাছে আসবো? কাছে আসবো?
আসো।
আচ্ছা ঠিক আছে। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভিউ। আমি একটু উপর থেকে দেখাই। খুব দারুণ একটি, এই যে কদম গাছের নিচে আজকে আছে, খুব সুন্দর একটি জায়গা। আজকে ওরা কিন্তু রাতে এই জায়গাতেই থাকবে। ওদের কিন্তু ম্যাক্সিমাম টাইম এই নৌকার ভিতরেই কাটে। অসাধারণ একটি পরিবেশ, হয়তোবা আমাদের জন্য, ওদের জন্য না, কিন্তু আপনারা, আমি একটু ভিতরে দেখাই ওদের জীবনযাত্রা কিভাবে চলে। এই তো ফার্স্টে দেখালাম, এই যে সুন্দর এই যে সুন্দর একটি জায়গা, বালিশ আছে, খাবার পানি আছে, তারপরে জামা কাপড় আছে, থাকা যায় খুব সুন্দরভাবে। আমি একটু দেখাই, হ্যাঁ এগুলো ভাইয়া, ঠিক আছে। রান্নার জন্য কিন্তু রান্না বান্না এখানেই তো হয়, তাই না?
হয় হ্যাঁ।
এখানেই হয়।
হুম।
আজকে কি খাইছো দুপুরে?
খাইছি ইলশা মাছ আর আলু আর পটল।
হ্যাঁ, দারুণ খাবার, ইলিশ মাছ। তোমরা তো ইলিশ মাছই ধরো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ইলিশ মাছ খেয়েছো আজকে, খুবই সুন্দর। তারপরে ছোট কিন্তু একটা এই যে চার্জার হারিকেনের মতো আছে, এটা জলে।
এটা জ্বালাই যেমন সন্ধ্যা
তারপরে তেল আছে, মশলা আছে, পেঁয়াজ, রসুন, লবণ। তারপরে কিন্তু ওই যে আয়না আছে, একটু যদি আপনারা মানে ফেস দেখার ইয়া হয়, একটু দেখার দরকার আছে সবারই। তারপরে এখানে কিন্তু মাজনি আছে, সাবান আছে, মানে ইন টোটাল সকল কিছু আছে এই জায়গাতে।
চুল আছে তোমাদের এদিকে?
হ্যাঁ, রান্না করার জন্য যা যা থাকা দরকার এটার ভিতরে। এই জায়গাটা কিন্তু একদম সরু। হ্যাঁ, একজন মানুষ এই পাশে বসতে পারবে, আর একজন এই পাশে, দুইজন মানে সুন্দরভাবে একদম বসতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সো আমি ভাইয়াটার একটু কথা নিব এখন। এখন তোমাদের একটু বলো ভাইয়া, তোমার বাসায় কে কে থাকে, কে কে আছে, কে কে নাই? তোমার বাবা আছে?
আছে, হ্যাঁ।
বাবা আছে না? আম্মা?
আম্মা আছে।
আম্মাও আছে। তোমার নাম কি সেটা বলো আগে ফার্স্টে।
হ্যাঁ। আমার নাম শরীফুল।
শরীফুল, স্কুলে পড়াশোনা করো?
হুম। হ্যাঁ।
তাই, গুড, সাবাস। কোন ক্লাসে পড়ো?
থ্রি ক্লাসে।
3, ক্লাস 3, তাই না?
হুম হুম
ও, এখন তোমার ভাই আর তুমি হচ্ছে গিয়ে মাছ ধরো, প্রতিদিন আসো?
হুম হুম
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসো, তাই না?
হুম।
ও, আজকে মাছ পাইছো?
হ্যাঁ।
কয়টা?
তিনটা।
তিনটে কত কেজি হবে?
তিনটা 4 কেজির মতন হবে।
তিনটে 4 কেজি, তাহলে তো বড় মাছ, তাই না?
হুম। হ্যাঁ। হুম।
তিনটায় 4 কেজির মতো হবে। আজকে কি রাত্রে ধরবা? আর আজকে ধরবা না, আজকে বিশ্রাম নেবা, শরীর ক্লান্ত, তাই না?
না, আজকে ধরবো না। না। হ্যাঁ। হুম হুম।
তাই তুমি কি মেসি ভক্ত?
হ্যাঁ।
তাই তো আর্জেন্টিনা পড়ে আছো, তাই না?
হুম।
জার্সি, যাক ভালো। তুমি কি আর্জেন্টিনা করো, তাই না?
হ্যাঁ।
যাক ভালো, সুন্দর। ব্রাজিলও ভালো, আর্জেন্টিনাও ভালো, কিন্তু তোমার ভালো লাগে আর্জেন্টিনা।
হ্যাঁ। হুম হুম।
যাই হোক, আমরা যেটা বলতেছিলাম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে আমি যেটা বলছি যে সকল কিছুই কিন্তু এই জায়গায় আছে, জীবনযাত্রা। হ্যাঁ, এখানে এটার ভিতরে কি ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হচ্ছে যে চাল, চাল আছে, আলু আছে, মানে যা যা লাগে আর কি রান্না করতে, টুকটাক রান্না করতে যা লাগে তাই আছে।
চাল, আলু। হ্যাঁ হ্যাঁ।
চাইলে কিন্তু ওনারা মানে একদম পার থেকেই আবার গ্রামের হাট বসে, ওই জায়গাতে সুন্দর কিন্তু তরকারি পাওয়া যায়।
চুলা কি বিকল্প এটা?
হ্যাঁ, চুলাটা কোন জায়গায় তোমাদের? এই না?
হ্যাঁ।
ওয়াও, সুন্দর। এই চুলা এই জায়গা থেকে, এই যে আমি একটু দেখাই ফিজিক্যালি, এই জায়গা থেকে এরকমভাবে লাকড়ি ভিতরে দেয়, তারপর আগুন জ্বালিয়ে তারপর সুন্দরভাবে রান্নাবান্না করে।
তোমাকে লেখাপড়ার জন্য বই নিয়ে আসছো?
হ্যাঁ, খুব সুন্দর একটি মানে জীবন তাদের। অসাধারণভাবে তারা কিন্তু তার জীবন জীবিকার জন্য অনেক কষ্ট করে। কিন্তু আমাদের কাছে ভালো লাগতে পারে, ওদের কাছে কীরকম লাগে না তা জানি না। ওরাও উপভোগ করে, অবশ্যই উপভোগ করো তোমরা।
হুম।
এভাবে যে মাছ ধরা ভালো লাগে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হুম। আমি একটু বাহির থেকে দেখাই, ঠিক আছে ছোটো ভাই?
হুম।
এই পাশ থেকে আমি একটু, তুমি একটু চাপো, আমি একটু দেখাই।
হুম।
হ্যাঁ, সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সন্ধ্যা নদীর পাড়ে অসাধারণ একটি ভিউ।
আচ্ছা, তোমার বড় হইয়া কি হওয়ার ইচ্ছা? না মানে বলছি তোমার বড় হইয়া তোমার স্বপ্ন কি?
আজকে সন্ধ্যায় আকাশে কিন্তু হালকা মেঘও আছে, তার জন্য কিন্তু আজকে তারা মাছ ধরতে যাবেন। আমার মনে হচ্ছে আজকে মাছ ধরে ফেলেছে অলরেডি।
না, বড় হইয়া একটা মানুষের স্বপ্ন থাকে না যে আমি এরকম এটা হবো বা ওইটা হবো, তোমার ইচ্ছা কি?
এই যে ছাউনিটা, নৌকাটা বেশি বড় না, হ্যাঁ, এর ইলিশ মাছ যে ধরে, ছোট
হুম?
যে বড় আছে এই দেখো।
ইলিশ এই ছোট নদীতে,
হ্যাঁ, প্রিয়ন, তোমার বড় হইয়া কি ইচ্ছা?
মোটামুটি যতটুকু নৌকা লাগে ততটুকুই আছে। যে আমি একটু ভাইটার আরেকটু কথা শুনবো। ভাইয়া, এবার একটু তোমার সম্পর্কে জানবো আরেকটু, যেহেতু তোমার ভাই নাই এ জায়গাতে।
ভাই আছে।
ভাই এখানে এখন তো নাই, তাই না?
হুম। হুম।
তা তোমার বড় হয়ে কি ইচ্ছা, কি হবা সেটা বলো একটু।
আমি
হ্যাঁ, এদিক তাকাও।
আমি হবো ডাক্তার, না হলে।
ডাক্তার হতে চাও?
হ্যাঁ।
তা না হলে ডাক্তারই হবা, অন্য কোনো আশা নাই?
হ্যাঁ। না।
তাহলে তো পড়াশোনা করতে হবে, তাই না?
হুম।
তা বাসায় গিয়ে পড়াশোনা বেশি বেশি করতে হবে। ডাক্তার হতে হলে তো ইংলিশ ভালো জানা লাগবে, তারপরে সকল বিষয়ে ভালো জ্ঞান অর্জন করতে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সবই সম্ভব, তুমি পারবা, ঠিক আছে?
হুম। হুম।
মানুষের আশা বড় থাকলে এটা কোনো খারাপ বিষয় না, তুমি পারবা। আমি আশা করি দোয়া রইল তোমার জন্য।
হুম।
পড়াশোনা করো, ডাক্তার হতে চাইলে আস্তে আস্তে উপরে ক্লাসে উঠতে হবে, ঠিক আছে?
হুম।
যখন তুমি ক্লাস 7-8-এ উঠবা, তখন থেকেই মনের ভিতরে একটা স্পিড থাকতে হবে যে আমি ডাক্তার হব, ওইভাবে পড়াশোনা আগাই যেতে হবে, ঠিক আছে?
হুম। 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 হুম।
এই আর কি। তারপরে মেডিকেলে চান্স পাওয়ার জন্য কি কি পড়া দরকার, স্যারদের কাছ থেকে টিপস নেবা, এই বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হুম। হুম।
তাহলে আবার তোমার সাথে জানি না আবার কখনো দেখা হয় কি না, তাহলে আবার কথা হবে তোমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
ধন্যবাদ। জি দর্শক, এবার আপনারা দেখতে পাচ্ছেন।
আর মাছ যদি ধরো তোমরা বললো।
আর তোমরা আরেকটা কথা আমি ফাঁকে বলি, তোমাদের মাছ যদি অনলাইনে বিক্রি করতে হয় তাহলে করা যাবে, একদম ফ্রেশ মাছ, তাই না?
হুম। যাবে। যাবে, হ্যাঁ।
তাহলে দর্শক আমার সাথে তাহলে আপনারা যোগাযোগ করলেই হবে, আমি কমেন্টসে নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই
একদম সন্ধ্যা নদীর তাজা ইলিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খাট
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
খাড়া।